তুমি কি বানাবা সেটা বলো আগে।
機関車トーマス。
থমাস বানাইবা?
うん。
যা, তার জন্য তুমি কি কি কালার নিছো?
あ、パト、トーマスとパーシーবানাবো তার জন্য গ্রিন।
হ্যাঁ, যা আগে হচ্ছে সে গ্রিন দিচ্ছি, এখানে না, হাত হাত সরাও, আগে দিয়ে নিই আমি সব কয়টা।
こっちじゃない。
হ্যাঁ, আচ্ছা, এই যে গ্রিন দিলাম, ঠিক আছে।
こっちだよ、こっち。ブルー。
তারপরে হচ্ছে ব্লু, ব্লুর এখানে দিলাম। সুন্দর করে বানাবা কিন্তু, হ্যাঁ, কারণ এটা তুমি টিচারকে দেখাইবা।
হুম হুম।
টিচার দেখাইতে বলছে বানানোর পরে?
মিনাকে দেখাবো।
সবাইকে দেখাইবা, টিচারকে দেখাইবা না?
হুম। টিচারকেও দেখাবো।
হুম, এই জন্য জল কি করবা
একটু দেখি।
বা প্রথমে সেটা বলো।
最初はএডি最初パレットのএখানে রাখতে হয়।
হুম হুম, ও আচ্ছা ঠিক আছে। হুম, এই দুইটা দিয়ে একসাথে কিছু বানাবে?
তারপর তারপর মাঝারি করবো, তার জন্য আগে এখানে রাখবো।
হুম, আস্তে আস্তে করবা। হুম, হয়েছে তো। হুম, তারপর ও এটা ট্রেন রাস্তা বানাচ্ছ? ও সুগই না। ও এটা দিয়ে ট্রেন রাস্তা হলো তো। ভালো করে দো, না হলে কিন্তু এই রংটা থেকে যাবে, ঠিক না? তারপরে কোন কালারটা দিবা? তারপরে কোন কালার? ব্লু। হুম হুম,
最初は
এটা কি হুইল বানাচ্ছ?
হুম
হুইল, চাকা। হুম হুম
তারপরে এখানে করে তারপরে
হুম হুম, ভালো করে ধুয়ে নিবা। তারপরে কি কালার?
ইয়েলো,
ইয়েলো। হুম, এক নম্বর এটা, তার জন্য নাম্বার ওয়ান।
তারপরে দরজা।
<laughs> দরজা, এটা দরজা।
হুম
হুম, এটাও কালো কালার দিয়ে। ও এরকম থাকে। তুমি আঁকতে থাকো, আমি থমাসটা নিয়ে আসি।
আরে মা মা হ্যাঁ やっぱりさ、
হ্যাঁ হ্যাঁ, কি
レッド、うん、オレンジも。
রেড কালার লাগবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। থমাসটা কোথায় আছে দেখি।
এই যে থমাস
あ、やっぱりレからいるじゃん、ほら。
এইখানে এই সাইডে আছে, তার জন্য রেড কালার লাগবে।
うん。うん。
ও
オレンジはなっ ぽい。
এখন কি কি বানাইছে? এই পিছনের এটা আর এটা দিছো?
うん。
এখন কি দিবা?
あと、ここ。あ、ここ、こっちと、ここと。
Number one, number number one yellow, তার জন্য ইয়েলো দিছো।
うん。
হুম আচ্ছা, এরপর কি কি করবা?
এরপরে খাওয়ালে বোতার জন্য মা লেখার তো অরেঞ্জ অনেক।
হুম হুম আচ্ছা দিছে।
মাইকা।
এখন কি থমাস শেষ?
হুম।
তিনটাই আঁকো, তিনটাই আঁকো, সমস্যা নেই, আঁকো, তিনটা দিয়েই আঁকো। হুম ওকে। হুম হুম কি নাম্বার সিক্স? আরে চোখ। ও শিরো সাদা আর নীল একসাথে করলে
স্কাই ব্লু।
স্কাই ব্লু হয়।
হুম।
হুম কে শিখালো তোমার এটা?
ইয়া, এখানে লেখা আছে।
কোথায়? ও এখানে লেখা আছে কোনটার সাথে কোনটা করলে কি কালার হয়।
ওইここ水色で。
ও তারপরে সাদার সাথে রেড করলে পিঙ্কও হয়।
হুম।
সুন্দর করে ছোট করে লেখো, নাহলে কিন্তু জায়গা হবে না। শেষ আঁকা? তাহলে এগুলা ওই বেসিং এ নিয়ে রাখো, আমি ধুয়ে দিব না, ঠিক আছে? এটা নিয়ে রাখো বেসিং এ, ধুয়ে তারপর শুকায় উঠায় রাখতে হবে। কেমন লাগলো আমাদের পর্বর এই যে ট্রেন আঁকার? ট্রেন এঁকেছে দুইটা, তার প্রিয় ট্রেন থমাস আর হচ্ছে ফাঁসি। তো সবাই কমেন্ট করে জানান।